ধুর, আমার আর ভালোই লাগে না। যবের থেকে এসেছি তবের থেকেই সংসারের জন্য খেটেই গেলাম, খেটেই গেলাম। আমার কোনো কিছু যদি একটা শখ সাধ পূর্ণ হয়, সব সময় শুধু টাকা পয়সার সমস্যা, টাকা পয়সার সমস্যা। হ্যাঁ, ভালোই লাগে না কিছু আর।
কি গো, তুমি সারাদিন কি খিটখিট করে যাবে? বাচ্চাগুলো কি শিখবে? হ্যাঁ।
ও মা, মা, ক্রিসমাস তো চলে এলো, আমাদের গিফট দেবে না?
কি স্যান্টা?
হ্যাঁ।
ও আবার কি?
ধুর, তুমি কিছুই জানো না। স্যান্টা সবাইকে গিফট দেয়, চকলেট দেয়, আমাদের দেবে না? আমাদের দেবে না।
ধুর, কেন দেবে না? তোরা লেখ তো।
মনে মনে হতো না, কি হলো না, মনে হলো না, দরজার বাইরে দিয়ে কি একটা বেরিয়ে গেল। ওই ভাই, ওই ভাই, আমার না মনে হলো দরজার বাইরে দিয়ে কি একটা বেরিয়ে গেল। মাকে রাখি রাখি। ও মা, ও মা, ও মা, দরজার দরজার বাইরে দিয়ে কি চলে গেল?
না না, কিছু না, এখন অনেক রাত্রে, শুয়ে পড়, শুয়ে পড়, ঘুমিয়ে পড়। কি দেখছিস? ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়।
ও, সকাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওমা, হ্যাঁ তাই তো।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি
বাহ।
কি হয়েছে?
এই দেখো বাবা, আমরা গিফট পেয়েছি।
প্রতিটি বাবা মাই চায় তাদের সন্তানরা যেন থাকে দুধে ভাতে। বাবা মায়ের যতই প্রতিকূল পরিস্থিতি হোক না কেন, দিন শেষে সন্তানের মুখে হাসি ফোটাতে তারা santa clause হতেও রাজি। Thanks for watching, like, comment, share and follow.